নমস্কার বন্ধুরা, welcome to our G K channel. আজকে আমরা ভারতের রামসার সাইটের উপর তিরিশটি জিকে এমসিকিউ নিয়ে এসেছি, যেগুলো তোমাদের সামনের কম্পিটিটিভ এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই আজকের প্রথম প্রশ্ন, Ramsar Convention কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? উত্তর অপশন সি, জলাভূমি সংরক্ষণ। জলাভূমি সংরক্ষণের সাথে রামসার কনভেনশন সম্পর্কিত। নেক্সট কোশ্চেন, Ramsar Convention স্বাক্ষরিত হয় কবে? উত্তর অপশন বি, উনিশশো একাত্তর। উনিশশো একাত্তর সালে রামসার কনভেনশন স্বাক্ষরিত হয়। নেক্সট কোশ্চেন, Ramsar Convention স্বাক্ষরিত হয় কোথায়? উত্তর অপশন বি, রামসার, ইরানে। নেক্সট কোশ্চেন, Ramsar site বলতে কি বোঝায়? উত্তর অপশন সি, আন্তর্জাতিক গুরুত্বসম্পন্ন জলাভূমি। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম Ramsar Site কোনটি? উত্তর option B, Chilika Lake. Next question, Chilika Lake কোন রাজ্যে অবস্থিত? উত্তর option B, Odisha. Next question, Sambhar Lake কোন রাজ্যে অবস্থিত? উত্তর option B, Rajasthan. Next question, Loktak Lake কোন রাজ্যে অবস্থিত? উত্তর option A, Manipur. Next question, ভাসমান দ্বীপ কোন লেকে দেখা যায়? উত্তর option B, Loktak Lake. Next question, Keoladeo Ghana National Park কোথায় অবস্থিত? উত্তর option A, Rajasthan. Next question, Keoladeo Ghana কিসের জন্য বিখ্যাত? উত্তর অপশন বি, অভিবাসী পাখি। নেক্সট কোশ্চেন, উলার লেক কোথায় অবস্থিত? উত্তর অপশন এ, জম্মু ও কাশ্মীর। নেক্সট কোশ্চেন, Vembanad Lake কোন রাজ্যে অবস্থিত? উত্তর option A, Kerala. Next question, Pulicat Lake কোন দুটি রাজ্যের মধ্যে অবস্থিত? উত্তর অপশন বি, তামিলনাড়ু ও Andhra Pradesh. Next question, East Kolkata Wetland কোন রাজ্যে অবস্থিত? উত্তর option B, Paschimbanga. Next question, Sundarban Wetland কোন রাজ্যে অবস্থিত? উত্তর option B, Paschimbanga. Next question, Sundarban কিসের জন্য বিখ্যাত? উত্তর অপশন বি, ম্যানগ্রোভ বন। নেক্সট কোশ্চেন, রেণুকা লেক কোন রাজ্যে অবস্থিত? উত্তর option A, Himachal Pradesh. Next question, Deepor Beel Ramsar Site কোন কোন রাজ্যে অবস্থিত?
উত্তর option A Assam. Next question, Deepor Beel কোন শহরের কাছে অবস্থিত? উত্তর option B Guwahati. Next question, Bhitarkanika mangroves কোন রাজ্যে অবস্থিত? উত্তর option A Odisha. Next question, Nal Sarovar bird sanctuary কোন রাজ্যে অবস্থিত? উত্তর option A Gujarat. Harike wetland কোন রাজ্যে অবস্থিত? উত্তর option A Punjab. Next question, Kanjli wetland কোন রাজ্যে অবস্থিত? উত্তর option A Punjab. Ropar wetland কোন রাজ্যে অবস্থিত? উত্তর option A Punjab. Ashtamudi Lake কোন রাজ্যে অবস্থিত? উত্তর option A Kerala. Ramsar site মূলত কোন উদ্দেশ্যে গঠিত? উত্তর অপশন বি জলাভূমি সংরক্ষণ। রামসার সাইট তালিকায় স্থান পাওয়ার জন্য কোন জায়গা গুরুত্বপূর্ণ? উত্তর option A wetland ecosystem. Next question, Ramsar site সবচেয়ে বেশি কোন বিষয়ের সঙ্গে জড়িত? উত্তর option B wetland biodiversity. Next question এবং লাস্ট কোশ্চেন, রামসার কনভেনশনে ভারতের যোগদানের সাল কত? উত্তর অপশন সি উনিশশো বিরাশি।